নমস্কার। আজকে জ্যোতিষশাস্ত্রে একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। সেটা হচ্ছে কি না, আপনারা বুঝবেন কি করে আপনাদের জন্মকুণ্ডলিতে মঙ্গল ভালো অবস্থানে রয়েছে না খারাপ অবস্থানে রয়েছে। তো জন্মকুণ্ডলিতে যদি শনি ও সূর্য ক্ষেত্র বিনিময় করে বা একইভাবে থাকে, অর্থাৎ একই হাউসে অবস্থান করে, তাহলে মঙ্গল খারাপ হয়। এছাড়া বুধ ও শুক্র যদি একই ঘরে অবস্থান করে, এক্ষেত্রেও কিন্তু মঙ্গল খারাপ হয়ে থাকে, অর্থাৎ ভালো ফল দেয় না। তৃতীয় ভাব ও লগ্নভাবে যদি কেতুর অবস্থান হয়ে থাকে, সেক্ষেত্রেও কিন্তু মঙ্গল খারাপ ফল দিয়ে থাকে। তৃতীয় ও অষ্টম ভাবে মঙ্গলের অবস্থানও মঙ্গলের কিন্তু ভালো ফল হয় না। এছাড়া কি না, লগ্নের দ্বাদশ ভাবে যদি বুধ অবস্থান করে, তাহলে মঙ্গল নেগেটিভ ফল দিয়ে থাকে। এছাড়া জ্যোতিষশাস্ত্রে আরও একটা বিষয় আলোচনা করি না, মঙ্গল কখন ভালো ফল দেয়। দেখুন, মঙ্গলের থেকে ভালো ফল পেতে হলে আমাকে দেখতে হবে কি চন্দ্রের অবস্থান কোথায়। চন্দ্র যদি লগ্নভাব, চতুর্থ ভাব, দ্বিতীয় ভাব ও তৃতীয় ভাবে অবস্থান করে, তাহলে মঙ্গল বলবান হয়ে থাকে। আপনাদের জন্মকুণ্ডলিতে মঙ্গলের অবস্থান কোথায় রয়েছে তা অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। নমস্কার।